চিন্তা করুন সেই সময়কালকে, যখন ধর্মের নামে বিভেদ ছিল চূড়ান্ত, মানুষে মানুষের শত্রুতা ছিল নিত্যসঙ্গী। ঠিক তখনই এক অজপাড়া গা থেকে উঠে আসেন এক ব্যক্তি, যার গানে ছিল মানবতার জয়গান। সমাজের চোখে তিনি হয়তো এক সাধক, কারো মতে এক দার্শনিক, আবার অনেকের কাছেই তিনি রহস্যের মূর্তি। তিনি হচ্ছেন লালন ফকির। কিন্তু তার জন্ম কিভাবে হলো? কোথায় তিনি বেড়ে উঠলেন? কি এমন ঘটেছিল যা তাকে এক সাধারণ মানুষ থেকে আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক করে তুলল? তার দর্শন কি শুধুই গান, নাকি এর গভীরে লুকিয়েছিল যুগান্তকারী কোনো চিন্তাধারা? এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে বের করব লালনের জীবনের প্রতিটি বাঁক এবং প্রতিটি রহস্য। তোমরা কে বলে মানুষ? লালনের গানে উচ্চারিত এই অমোঘ প্রশ্নটি যেন তার নিজের জীবনকেই ঘিরে রয়েছে। তিনি কোথা থেকে এসেছিলেন, তার প্রকৃত ধর্মেই বা কী ছিল, কেনই বা তার জীবন এত রহস্যময়? তাকে নিয়ে হাজারো কল্পনা, বিতর্ক এবং গল্প রয়েছে। কেউ বলেন তিনি হিন্দু কায়স্থ পরিবারের সন্তান, আবার কেউ বলেন তিনি জন্মেছিলেন এক মুসলিম পরিবারে। তবে তার জীবন ও কর্মের মতোই তার জন্মও এক অস্পষ্ট রহস্যের মোড়কে ঘেরা। অনেকেই বিশ্বাস করেন লালনের জন্ম হয়েছিল বর্তমান যশোর উপজেলার অন্তর্গত হরিশপুর গ্রামে। তার জন্মের সাল সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, তবে বিভিন্ন ঐতিহাসিক এবং গবেষকদের মতে তিনি 1774 সালে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু তার জীবনের কোনো নথিপত্রেই এই তথ্যের কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। তার পরিবার নিয়ে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তিনি কি এক দরিদ্র কৃষকের ছেলে ছিলেন, নাকি কোনো অভিজাত বংশের? এটি একটি ধাঁধার মতো, যা সমাধান করতে চেয়েও ইতিহাস বারবার ব্যর্থ হয়েছে। তবে একটি বিষয়ে সবাই একমত, শৈশব থেকেই তার পরিবার ছিল কঠোর ধর্মীয় অনুশাসনে আবদ্ধ। ছোটবেলা থেকেই লালন ছিলেন কৌতূহলী। সমাজের নিয়মকানুন তার মনে কখনোই শান্তি এনে দেয়নি। তিনি দেখতেন হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ, জাতপাতের নিপীড়ন, অথচ এই ভেদাভেদ তাকে প্রশ্নের সামনে দাঁড় করাতো, মানুষ কেন ধর্মের নামে এত বৈষম্য সৃষ্টি করে?
লালনের কৌতূহল এবং প্রশ্নবোধ তাকে শৈশব থেকেই সমাজের চোখে ভিন্ন মতের মানুষ বানিয়ে দেয়। ছোটবেলাতেই তিনি লক্ষ্য করেছিলেন ধর্মীয় আচার ও অনুশাসনগুলো কিভাবে মানুষকে পরস্পর থেকে দূরে সরিয়ে রাখে। তবে তার শৈশবেই এমন কিছু ঘটে যা তার জীবনকে সম্পূর্ণ পাল্টে দেয়। একদিন নদীর পাড়ে ছোট্ট লালন একটি মৃতদেহের সামনে দাঁড়িয়েছিলেন। চারপাশের কেউ সেদিন এগিয়ে আসেনি। এই মৃতদেহটা কি কোনো হিন্দুর নাকি মুসলমানের? এই প্রশ্নের জবাব সেদিন কেউ দিতে পারেনি। আর সেদিন থেকেই লালনের মনে জন্ম নেয় এক নতুন বিশ্বাস: ধর্ম, জাত, বর্ণ এই সব কিছুই মানুষের সৃষ্টি। এই বিভ্রান্তির মধ্যেই তার শৈশব কেটে যায়। তিনি বেড়ে উঠতে থাকেন এক অন্যরকম মানুষ হয়ে। একদিকে ধর্মীয় অনুশাসনের চাপ এবং অন্যদিকে নিজস্ব চিন্তাভাবনা। লালনের শৈশব যেন ধোঁয়াশার ভেতরে আটকে থাকা এক অধ্যায়। এই রহস্যময় শৈশবই ভবিষ্যতের লালনকে গড়ে তোলে। তার কণ্ঠে উচ্চারিত হয় এমন প্রশ্ন যা শুধু তার সময় নয়, বরং বর্তমান সময়েও প্রাসঙ্গিক। লালনের জীবনে এমন ঘটনা ঘটে যা তার জীবনের গতিপথ চিরতরে বদলে দেয়। এক ভ্রমণে মৃত্যু এসে দাঁড়ায় তার সামনে। তিনি কি সেই মৃত্যুকে অতিক্রম করতে পেরেছিলেন, নাকি সেই মৃত্যুই তাকে নতুনভাবে জন্ম দেয়? লালনের জীবনের সবচেয়ে বড় ধাক্কা আসে তার কৈশোরে। বন্ধুদের সঙ্গে গঙ্গা স্নানে যাওয়ার পথে তিনি ভয়ানক গুটি বসন্তে আক্রান্ত হন। তার শরীর দুর্বল হয়ে পড়ে, মুখে ছড়িয়ে পড়ে অসংখ্য ফোড়া। এ অবস্থায় তার সঙ্গীরা তাকে মাঝপথে পরিত্যাগ করে। এমনকি তার নিজের পরিবারও সেদিন তাকে গ্রহণ করেনি। গঙ্গার তীরে একদম একা পড়ে থাকা লালনকে দেখে এক কৃষক দম্পতি, মালাম শাহ এবং মতি বিবি। তাকে নিজের বাড়িতে নিয়ে যান। তারা তাকে সেবা দিয়ে সুস্থ করে তোলেন। এই অভিজ্ঞতা লালনের ভেতর এক গভীর দাগ ফেলে। এই ঘটনা তাকে শিখিয়েছে মানবতার প্রকৃত শিক্ষা। ধর্ম, জাত, বর্ণ নয়, মানবতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এই সময়েই লালন উপলব্ধি করেন মানবতার আসল অর্থ। মালাম শাহের সঙ্গে কাটানোর সময়ই তাকে আধ্যাত্মিকতার পথে এগিয়ে দেয়। এই সময়ে লালন তার পুরনো পরিচয় পুরোপুরি ত্যাগ করেন। তিনি নিজেকে হিন্দু বা মুসলিম পরিচয়ের বাইরে রাখতে শুরু করেন এবং মানবতার চর্চা শুরু করেন। বিচ্ছিন্ন ও একাকী লালনের জীবনে মালম শাহ এক আলোকবর্তিতার মতো আবির্ভূত হন। বাংলার গ্রামাঞ্চলের এক সাধক ছিলেন মালম শাহ, একজন সহজিয়া বাউল, যিনি জাতপাত, ধর্ম ও সমাজের বিভেদ অগ্রাহ্য করে মানবতাকে জীবনের মূল মন্ত্র হিসেবে দেখতেন। লালনের জীবনে মালম শাহর প্রভাব ছিল অত্যন্ত গভীর। মালম শাহ লালনকে শেখান যে মানুষের আসল পরিচয় তার দেহ, মন এবং কর্মের মধ্যে নিহিত। ধর্ম, জাত কিংবা সমাজের সীমাবদ্ধতাগুলো কেবলই মানুষের বিভাজনের মাধ্যম। তিনি বলেন, দেহই মন্দির, দেহই মক্কা। এই শিক্ষা লালনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মালম শাহ লালনকে বাউল দর্শনের মূল বিষয়গুলো শিখিয়ে দেন, বিশেষ করে দেহতত্ত্ব, যা বিশ্বাস করে মানুষের দেহের মধ্যেই রয়েছে চূড়ান্ত সত্য। দেহকে শুদ্ধ করতে পারলেই মানুষ তার আত্মাকে শুদ্ধ করতে পারে। এই দর্শন লালনের কাছে গভীর অর্থ বহন করে এবং তিনি এই জ্ঞানের মাধ্যমেই জীবনের অর্থ খুঁজে পান। মলম শাহর শিক্ষায় লালন বাউল সাধনায় মনোনিবেশ করেন। তিনি বুঝতে পারেন ধর্মীয় বিভেদ মানুষের জীবনে শুধুই কষ্ট নিয়ে আসে। তাই তিনি ধর্ম, জাত বা গোষ্ঠী নয়, বরং মানুষের একতাকেই জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করেন। এই দৃষ্টিভঙ্গি থেকে লালন শুরু করেন গান রচনা। লালনের গানগুলো ছিল তার অভিজ্ঞতা ও উপলব্ধির প্রতিচ্ছবি। তার গানগুলোতে তিনি তুলে ধরেছেন মানুষে মানুষে ভেদাভেদ, জাতপাত এবং ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ। তার বিখ্যাত গান খাঁচার ভেতর অচিন পাখি বা সবার উপরে মানুষ সত্য আসলে তার সহজিয়া দর্শনের গভীরতারই প্রতিচ্ছবি। এই গানের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে মানুষের দেহের মধ্যেই লুকিয়ে আছে জীবনের চূড়ান্ত সত্য। লালনের দর্শন এবং গান সমাজের প্রচলিত নিয়ম ও ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়। সমাজ তখনও কঠোর জাতপাত এবং ধর্মের বাঁধনে আটকে ছিল। লালন তার গানের মাধ্যমে এই ভেদাভেদের বিরুদ্ধে আওয়াজ তুললেন। তিনি বারবার বলেছেন, মানুষের চেয়ে বড় ধর্ম কিছুই নেই। তার এই কথা শুধু তার গানেই সীমাবদ্ধ ছিল না, তিনি তার পুরো জীবন উৎসর্গ করেছিলেন এই দর্শনের প্রচারে। সমাজের অনেকেই তাকে তীব্রভাবে সমালোচনা করেছে। কেউ তাকে হিন্দু বলেছে, কেউ বলেছে মুসলমান। কিন্তু লালন কখনোই এই পরিচয়কে মেনে নেননি।
লালনের কাছে দেহ ছিল এক আধ্যাত্মিক মন্দির, যেখানে বাস করে অচিন পাখি বা আত্মা। তার দর্শন ছিল এই যে দেহের শুদ্ধি ও মানসিক প্রশান্তি অর্জন করলেই মানুষ সত্যের সন্ধান পেতে পারে। এই ভাবনায় তাকে গভীর সাধনায় নিয়ে যায়। তিনি বিশ্বাস করতেন ধর্ম বা জাতির পরিচয় কেবল বাইরের আবরণ, আসল পরিচয় হল মানুষের ভেতরের মানবতা। লালন তার উপলব্ধি ও দর্শনকে প্রকাশ করবার জন্য বেছে নেন গান। তার গান শুধু সুর বা বিনোদনের মাধ্যম ছিল না, এটি ছিল দার্শনিক ভাবনার প্রকাশ। তার গানের প্রতিটি শব্দে ছিল মানুষের জীবনের গভীরতম সত্য ও আধ্যাত্মিক বার্তা। লালনের জীবনযাত্রা ছিল সরল ও নিঃস্বার্থ। তিনি কখনোই ধনী বা অভিজাত জীবনের প্রতি আকৃষ্ট হননি। তার কুটিরে দিনের পর দিন শিষ্যরা জড়ো হতো। তিনি তাদের দেহতত্ত্ব, আত্মশুদ্ধি ও সহজিয়া দর্শনের শিক্ষা দিতেন। তার মতে ভোগবাদ ও ধর্মীয় গোঁড়ামি মানুষের আত্মার শুদ্ধির পথে প্রধান বাধা। লালনের গান তার শিষ্যদের মধ্যে শুধু প্রভাব বিস্তার করেই থেমে থাকেনি, এটি এক ধরনের সামাজিক আন্দোলনের রূপ নিয়েছিল। তিনি মানুষের জীবনে ধর্মীয় ও জাতিগত বিভেদ দূর করবার জন্য গানকে ব্যবহার করেন। তার গানের সহজিয়া ভাষা ও গভীর দর্শন মানুষকে গভীরভাবে নাড়া দিত। লালনের গানগুলো তখনকার সমাজে এক ধরনের বিদ্রোহের প্রতীক হয়ে ওঠে। তিনি দেখিয়ে দেন, গান কেবল বিনোদন নয়, এটি সমাজ পরিবর্তনের হাতিয়ারও হতে পারে। তার গানে ভেদাভেদের বিরুদ্ধে প্রতিবাদ ও মানুষের প্রতি ভালোবাসার বার্তা ফুটে উঠত। লালন শাহর জীবনের অধিকাংশ সময় কাটে ছেউরিয়ায়। এই স্থানটি শুধু তার শারীরিক ঠিকানা নয়, বরং তার আধ্যাত্মিক জীবনের মূল কেন্দ্র হয়ে ওঠে। তার সহজিয়া দর্শন, গান রচনা এবং শিষ্যদের শিক্ষা দেওয়ার জন্য ছেউরিয়া ছিল আদর্শ স্থান। লালন বিশ্বাস করতেন প্রকৃতির কাছাকাছি থাকলে আত্মিক শুদ্ধি সহজ হয়। ছেউরিয়ার পরিবেশ তার চিন্তাভাবনা ও সাধনার জন্য নিখুঁত ছিল। গ্রামের নীরবতা, নদীর মৃদু স্রোত আর প্রকৃতির সান্নিধ্য তাকে আধ্যাত্মিক শক্তি যোগাত। ছেউরিয়ায় লালন শুধু নিজে বসবাস করেই থেমে থাকেননি, তিনি এখানে তার শিষ্যদের জন্য একটি আখড়া স্থাপন করেন। এই আখড়া ছিল বাউল সম্প্রদায়ের জন্য এক গুরুত্বপূর্ণ মিলনস্থল। আখড়াটি শুধু বসবাসের জায়গা ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক চর্চা কেন্দ্র। লালনের আখড়ায় নিয়মিত আসতেন তার শিষ্য এবং অনুসারীরা। তারা একত্র হয়ে গান করতেন, সহজিয়া দর্শনের পাঠ নিতেন এবং জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে মানবতাবাদী চিন্তাধারায় নিজেদেরকে সমৃদ্ধ করতেন। আখড়ায় ধর্ম, জাতি বা সামাজিক পরিচয়ের কোনো গুরুত্ব ছিল না। এখানে সবাই ছিল শুধু মানুষ।
লালনের সাধনার মূল ভিত্তি ছিল তার সহজিয়া দর্শন। তিনি বিশ্বাস করতেন ধর্ম বা জাতের বাইরেও মানুষের এক গভীর সত্য রয়েছে, যা খুঁজে পাওয়ার জন্য দরকার সহজ ও স্বাভাবিক জীবনযাপন। তার সাধনা ছিল সুর, গান এবং আধ্যাত্মিক চিন্তায় ভরপুর। ছেউরিয়ার আখড়ায় তিনি তার শিষ্যদের শেখাতেন কিভাবে নিজের দেহ, মনের শুদ্ধির মাধ্যমে আত্মার সত্যিকারের মুক্তি পাওয়া যায়। তার মতে ধর্মের গোঁড়ামি এবং জাতপাতের বিভেদ মানুষকে বিভ্রান্ত করে এবং প্রকৃত সত্যের থেকে দূরে সরিয়ে রাখে। আখড়ায় তার শিক্ষা ও গানের মাধ্যমে তিনি শিষ্যদের বোঝাতেন মানুষের আসল পরিচয় তার মানবতায়। তিনি বলেন, জীবনের গভীরতম সত্য খুঁজে পেতে হলে প্রথমে দেহ, মনের শুদ্ধি এবং বিভেদের ঊর্ধ্বে উঠতে হবে। লালনের আখড়া শুধু একটি আধ্যাত্মিক চর্চা কেন্দ্র নয়, এটি একটি সামাজিক আন্দোলনের কেন্দ্রেও পরিণত হয়। এখানে সবাই একত্র হয়ে বসতেন, হিন্দু, মুসলমান, নিম্নবর্ণ বা উচ্চবর্ণ সবাই এখানে সমান ছিল। এই আখড়ার মাধ্যমে তিনি বাংলার সমাজে একটি নতুন বার্তা পৌঁছে দেন। লালনের গান এবং দর্শন কেবল তার সমকালীন সমাজেই সীমাবদ্ধ ছিল না, বরং বাংলা সাহিত্যের অন্যতম মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুরও লালনের গান ও দর্শন থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। রবীন্দ্রনাথ লালনের গানকে তার সাহিত্যিক কাজের অংশ হিসেবে গ্রহণ করেছিলেন এবং সেগুলোর প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর লালনের গানগুলো অনুবাদ এবং ব্যাখ্যা করেছিলেন। তিনি লালনের দর্শনের মধ্যে যে গভীরতা এবং মানবিকতা খুঁজে পেয়েছিলেন তা তার নিজের লেখনীতেও প্রতিফলিত হয়েছিল। রবীন্দ্রনাথ লালনের গানের সারবস্তু এবং সুরের মাধুর্যকে নিজের শিল্পের মধ্যে প্রতিস্থাপন করেছিলেন। তার লেখনীতে লালনের প্রভাব এমনভাবে প্রতিফলিত হয়েছিল যে তিনি লালনকে একা এক চিরকালীন সাধক হিসেবে দেখেছিলেন, যার কথা এখনও পৃথিবী জুড়ে শোনা যায়। রবীন্দ্রনাথের এই শ্রদ্ধা লালনের জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দেয় এবং বাংলার সাহিত্য ও সংস্কৃতিতে তার স্থান স্থায়ী হয়ে ওঠে। বাউল গান শুধু একটি সঙ্গীত শৈলী নয়, এটি ছিল এক ধরনের আধ্যাত্মিক অভিব্যক্তি। লালনের গানগুলোর মধ্যে যে গভীর মানবিকতা এবং আধ্যাত্মিকতা সত্য ছিল তা বাংলার সংস্কৃতিতে এক নতুন দিশা প্রদান করেছিল। তিনি যে দর্শন উপস্থাপন করেছিলেন তা বাংলা লোকসংস্কৃতির মধ্যে ছড়িয়ে পড়েছিল এবং আধ্যাত্মিক চেতনার একটি অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
আজও বাউল গান শোনা হয় শুধু গ্রাম বাংলার গ্রামে নয়, বরং সারা বিশ্বে। বাউলরা যে পথে লালনকে অনুসরণ করেছেন তা এখনও অব্যাহত। লালন শাহর গানের মাধ্যমে বাংলার মানুষের মধ্যে মানবতাবাদী চেতনা এবং প্রেমের বার্তা ছড়িয়ে পড়েছে। তার গান, কবিতা এবং দর্শন আমাদের হৃদয়ে শীতলতার সঙ্গে মানবতা ও আধ্যাত্মিকতার আলো জ্বালিয়ে দেয়। 1890 সালের 17ই অক্টোবর, কিছু সূত্র অনুযায়ী 1891 সালের 1 জানুয়ারি লালন শাহ আমাদের মাঝ থেকেই বিদায় নেন। তার মৃত্যুর খবর শিষ্যদের মধ্যে শোকের ছায়া ফেলে, কিন্তু তার দর্শন ও গান জীবিত থাকে তাদের হৃদয়ে। মৃত্যুর পর তার শিষ্যরা লালন শাহকে ছেউরিয়ার আখড়াতেই সমাহিত করেন এবং তার স্মৃতি ও আদর্শকে প্রচার করতে থাকেন। লালন শাহর মৃত্যু ছিল একটি যুগের সমাপ্তি, কিন্তু তার দর্শন এবং গান পরবর্তী প্রজন্মের জন্য এক অমূল্য তোরণ হয়ে রয়ে যায়। তিনি পরিণত হন বাংলার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে। লালনের মৃত্যুর পর তার শিষ্যরা তার দর্শন, গান এবং আদর্শকে বিশ্বের বিভিন্ন কোণে ছড়িয়ে দেন। তার পরম শিষ্যরা তার গানের মাধ্যমে বাংলা লোকসংস্কৃতির মধ্যে এক নতুন দিগন্ত উন্মোচন করেন। লালনের গানের মাধুর্য, সহজিয়া দর্শন এবং মানবতাবাদী চিন্তা বাংলা সংস্কৃতির এক অন্যতম শক্তিশালী স্তম্ভ হয়ে ওঠে। আজকের যুগে লালন শাহ তার গানের মাধ্যমে আধুনিক সমাজেও জীবিত। তার দর্শন এবং গান শুধু বাংলার গ্রামে বা শহরে সীমাবদ্ধ নেই, তা আজ সারা পৃথিবীতেই পরিচিত। তার গানের প্রতিটি কলি মানুষের মধ্যে এক নতুন চিন্তা ও জাগরণের সৃষ্টি করে। বাউল গানের মাধ্যমে লালন শাহ তার দর্শনকে মানবতার সবচেয়ে উচ্চতায় তুলে ধরেছিলেন। লালন শাহর গান এবং দর্শন এখন শুধুমাত্র বাংলা সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ নেই, তা সারা বিশ্বের সাংস্কৃতিক জগতেও এক বিশেষ স্থান অধিকার করেছে। তার গান এবং দর্শনকে আন্তর্জাতিক অঙ্গনে বিশেষভাবে সম্মানিত করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে লালনের গানের এবং দর্শনের গবেষণা হচ্ছে এবং বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে তার গান পরিবেশিত হচ্ছে। তার সঙ্গীত এবং আধ্যাত্মিক দর্শন মানবতার প্রতি গভীর ভালোবাসা এবং শ্রদ্ধার এক অনন্য প্রতীক হয়ে উঠেছে। লালনের গান ইউনেস্কোর অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে। তার গান এখন বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের অঙ্গ হয়ে উঠেছে, যা আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং মানবিক চিন্তার এক গুরুত্বপূর্ণ অংশ।
লালন শাহর স্মরণে প্রতি বছর কুষ্টিয়ার ছেউরিয়ায় অনুষ্ঠিত হয় লালন মেলা, যেখানে দেশ বিদেশের বাউলরা অংশ নেন। এই মেলায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে, লালনের গান গায়, তার দর্শন শোনে এবং তার জীবনের কথা স্মরণ করে। লালন মেলা শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি একটি আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে বাউলরা তার গান পরিবেশন করেন এবং মানুষের মাঝে মানবতাবাদী চেতনা ছড়িয়ে দেন। এটি লালন শাহর উত্তরাধিকার এবং তার দর্শনের এক জীবন্ত উদাহরণ।